এই মুসলমানেরা, আজকে আমাদের ঘরে ঘরে যেটা আছে সেটা কি? ওটা জহুরা, এতে কি মাল, হায় হায়। কারেন্টের ফ্যান বন্ধ করে দিয়ে তাল পাকার বাতাস করতেছে। স্বামী কয়, কে গো কারেন্ট নাই? আছে তো। তো কারেন্টের ফ্যান বাদ দিয়ে তাল পাকা কেন? কয়, এই ফ্যানই তো আমার সতী, এই ফ্যান যদি আপনাকে বাতাস দেয় তাহলে আমি জান্নাত কেমনে পাবো? এই জন্য ফ্যান বন্ধ করে আমি বাতাস করতেছি। স্বামী কয়, আল্লাহ রে, এটা বউ না রাবিয়া বসরি রে। কিছুক্ষণ পরে ডান হাতে বাতাস করে আর বাম হাতে স্বামীর মাথার চুল টানতেছে, কপাল টিপা দেয়, ভুরু টানে, পায়ের বুড়া আঙ্গুলে ফুটায় দেয়। স্বামী বলে, আল্লাহ, এমন বউ যেন বাংলার ঘরে ঘরে জন্মায়। বউয়ের এরকম খেদমতে স্বামী খুশি হয়ে গেছে। কিছুক্ষণ পরে বউ কাঁদতেছে। স্বামী কয়, কি হচ্ছে গো, কান্দো কে? কান্দার কারণ গো তোমাকে বলবো না। স্বামী কয়, ময়না কো, তুমি আমার এত খেদমত করতেছে, ফ্যান বন্ধ করে পাঙ্খার বাতাস করতেছে, আমার কপাল টিপতেছে, চুল টানতেছে, বুড়া আঙ্গুল টানতেছে, কও ময়না কও। কয়, না কব না। স্বামী কয়, কেন কবি না কেন? কও ময়না কও। কবার তো চাই, কিন্তু আমার কথা কি শুনবেন? আচ্ছা কও, কি কবা কও। তোমার বুড়া বাপ আর বুড়ি মা আমার কলজাতে আগুন ধরে দিছে, আমার কলজার মধ্যে আগুন ধরে দিছে। তুমি যখন চাকরির যাও, ব্যবসার যাও, এই বুড়া বুড়ির ফ্যাস ফেসিতে আমি আর বাড়ি থাকতে পারতেছি না। তুমি যদি তোমার বাপ মায়ের সাথে থাকতে পারতাও তা আল্লাহ হস্তে আমাকে বাপের বাড়ি পাঠিয়ে দাও। আর যদি আমার সঙ্গে জান্নাতের সংসার করবার চাও, এই বুড়া বুড়ি বাদ দেওয়া লাগবি। অমা আলাইনা ইল্লাল বালাক। এখন তুমি কি করবা কও? আমার যা ওয়াজ আসলো তোমাকে শুনে দিলাম, এখন তোমার ওয়াজ। স্বামী চিন্তা করেনি তো ভালো ওয়াজ করছে। এমন সময় আল্লাহর কোরআন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। কোরআন শরীফ সামনে এসে বলতেছে, এই আল্লাহর ইবাদতের পরে বাপ মার প্রতি হেসান কর, দয়া কর, ভক্তি কর। এই যদি বউ তোর মরে যায়, তুই সকালে মরলে বিকেলে বউ পাবি, তুই বউ ছাড়ে দে, আর কোনো মেয়ের অভাব নেই, আর একটা মেয়ে তোর বউ হবি। কিন্তু যে বাপ মায়ের বিরুদ্ধে তোর বউ ওয়াজ করলো, এই বাপ মা যদি মরে যায় তুই কুড়ি পাবো? তুই কর না, তুই বাপ মা কুড়ি পাবো? তোর বাপ মায়ের বিরুদ্ধে তো ওয়াজ করছিস, তোর বউ, এ বউ মরে গেলেও বউ পাবো, ছাড়ে দিলেও বউ পাবো। তুই কোনটা ধরবো রে? যেটা মরে গেলে পাওয়া যাবে না সেটাই ধর, আর যেটা পাওয়া যাবে ছাড়ে দে। ওই তখন লাভ দেওয়া উঠছে, ওটা বউকে এত গরম, তোর ব্যাগ কি আমি গুছা দেবো না তুই গুছাছো?
তোকে কিসের ব্যাগ? তুই বলে বাপের বাড়ি যাবো। তে তোকে আমি বাপের বাড়ি পাঠাচ্ছি, গাড়ি ডাকবো না, একটা গাড়ি আছে আমার কাছে। বউকে কি গাড়ি গো? বলে 3 তালাকের গাড়ি। তো 3 তালাকের গাড়ি তুলে তোর বাপের বাড়িতে পাঠাবো। কি রে, তুই আমার বাপ মায়ের বিরুদ্ধে ওয়াজ করে আমার পাকা খাবো, আমি সেই সন্তান না রে। তখন বউ দৌড়ে এসে পাও ধরা কয়, আমি আপনার পরীক্ষা করলাম, আসলে আপনি আল্লাহর ওলি গো।